আমরা দেখতে পাচ্ছি Dhaka Theke ছেড়ে আসা ট্রেনটি জয়দেবপুর রেল স্টেশনে এসে 3 নম্বর লাইনে দাঁড়াবে। যারা ট্রেনে ভ্রমণ করতে চান তারা কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিটটি সংগ্রহ করে নেবেন। জয়দেবপুর স্টেশনে এসে দাঁড়ালো Dhaka Theke ছেড়ে আসা ট্রেনটি। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে চলে যাবে জয়দেবপুর স্টেশন থেকে। যারা ট্রেনে ভ্রমণ করবেন তারা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। ট্রেনটি ছেড়ে আসলো কমলাপুর রেল স্টেশন থেকে বিমানবন্দর হয়ে 3 নম্বর লাইনে দাঁড়িয়ে রয়েছে আন্তনগর ট্রেনটি এখনই ছেড়ে চলে যাবে জয়দেবপুর স্টেশন থেকে। যারা টিকিট এখনও নেন নাই তারা কিন্তু টিকিট সংগ্রহ করে নেন। আরেকটি ট্রেন চলে আসলো ঢাকার উদ্দেশ্যে, যেটি রওনা দেবে। যারা এখনও টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেন নাই তারা কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেন। টিকিট ছাড়া ভ্রমণ করবেন না। এই ট্রেনটি দাঁড়াবে এয়ারপোর্ট, কমলাপুর, তেজগাঁ।
অল্প কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে চলে যাবে আন্তনগর ট্রেনটি, যেটি আপনারা জয়দেবপুর স্টেশন থেকে টিকিট পেয়ে যাবেন। কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসলো তেজগাঁ এয়ারপোর্ট, ক্যান্টনমেন্ট এইসব স্টেশন থেকে যাত্রীরা উঠেছে। জয়দেবপুর স্টেশনে রয়েছে দাঁড়িয়ে। আমরা যেটি দেখতে পাচ্ছি 3 নম্বর লাইনে দাঁড়িয়ে রয়েছে। ট্রেনে ভ্রমণ করার জন্য আপনারা অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, না হয় আপনাদের ঝামেলা হতে পারে। বিশাল বড় ট্রেন আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। যাত্রীরা কিন্তু আস্তে আস্তে নামছে। যারা জয়দেবপুরে নামার কথা তারা কিন্তু নেমে গেছে। জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। এই ট্রেনটিতে রয়েছে AC, non AC. Bangladesh railway. পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে। বাংলাদেশ রেলওয়ে যারা ভ্রমণ করতে চান তারা কিন্তু অগ্রিম টিকিট নিয়ে নেবেন, আর না হয় যদি আপনি পরে আসেন তাহলে কিন্তু টিকিট পাওয়াটা খুব সম্ভব কম হয়। পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে। ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি আরেকটি ট্রেন জয়দেবপুর রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, সেটি ঢাকার উদ্দেশ্যে কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিবে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে চলে যাবে। এই মুহূর্তে যারা ঢাকা যেতে চান তারা কিন্তু কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন।